হ্যালো বন্ধুরা, তোমার সবাই কেমন আছো? আশা করি তোমার সবাই খুব ভালো আছো। বন্ধুরা, ইন্ডিয়ান নেভির তরফ থেকে ওপেন র্যালি ভর্তি হচ্ছে, যেখানে কিন্তু তোমাদের আগে রানিং করানো হচ্ছে। তো সবার জন্য কিন্তু গুড নিউজ চলে এলো। ফাইনালি কিন্তু তোমাদের ইন্ডিয়ান নেভির তরফ থেকে ভালো ভ্যাকেন্সি পাবলিশ করা হলো। তো উচ্চ মাধ্যমিক পাসে এখানে তোমাদের নিয়োগটা থাকছে। র্যালি কিন্তু তোমাদের অক্টোবর মাস থেকে, ঠিক আছে? অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবে, স্কিপ না করে, এবং আমাদের ইউটিউব চ্যানেল যদি নতুন নতুন সাবস্ক্রাইব করবে, এরকম আপডেট ভিডিও সবার প্রথমে পেয়ে যাবে। আজকের ভিডিওটি শুরু করছি। অন স্ক্রিন দেখতে পাচ্ছ বন্ধুরা, তোমাদের সামনে ওপেন করলাম the Indian নেভির অফিসিয়াল যে তোমাদের ওয়েবসাইট থেকে অফিসিয়াল নোটিশটা, অফিসিয়াল পিডিএফ কিন্তু আমি তোমাদের সামনে ওপেন করলাম। এই পিডিএফটা নেওয়ার জন্য অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে এবং টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাও, সেখান থেকে সরাসরি এই পিডিএফটা কিন্তু দিয়ে দেবো, ডাউনলোড করে নেবে, ঠিক আছে? এখানে দেখতে পাচ্ছ the Indian Navy invited online application from unmarried male candidate employment, ঠিক আছে? দিয়ে কিন্তু এখানে বলা আছে senior secondary recruitment medical batch S S R medical assistant zero two দু হাজার চব্বিশ ব্যাচ। তো এখানে মূলত তোমাদের কিন্তু মেডিকেল অ্যাসিস্ট্যান্টের উপরে ভ্যাকেন্সিটা আসছে, যেটা কিন্তু তোমাদের নভেম্বর দু হাজার চব্বিশে র্যালি হবে, ঠিক আছে? নভেম্বরের মধ্যে কিন্তু এখানে সিলেকশান তোমাদের হয়ে যাচ্ছে। আগে কিন্তু র্যালি ভর্তি থাকছে, অর্থাৎ রানিং কিন্তু আগে করানো হচ্ছে। বাকি কিন্তু ডিটেলস এ টু জেড আমি তোমাদের বলে দিচ্ছি, স্কিপ না করে কিন্তু সম্পূর্ণ দেখবে, ঠিক আছে? এটাই তোমাদের কাছে রিকোয়েস্ট থাকলো। এখানে দেখতে পাচ্ছ এলিজিবিলিটি কন্ডিশনের মধ্যে প্রথমে কি বলা হয়েছে, প্রথমে বলা হয়েছে তোমাদের এখানে আনম্যারিড মেল ক্যান্ডিডেট হতে হবে, ঠিক আছে? মেয়েদের জন্য ভ্যাকেন্সি কিন্তু নেই, শুধুমাত্র ছেলেরা এখানে কিন্তু অ্যাপ্লিকেশান করতে পারবে এসএসআর মেডিকেল অ্যাসিস্ট্যান্ট ব্যাচে, ঠিক আছে? নেক্সট এখানে এডুকেশান কোয়ালিফিকেশান কী রাখা হয়েছে দেখতে পাচ্ছ, কোয়ালিফিকেশান টেন প্লাস টু, অর্থাৎ উচ্চ মাধ্যমিক পাস হতে হবে, যেখানে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, পিসিবি থাকতে হবে এবং যে কোনো তোমাকে স্কুল থেকে ফিফটি পার্সেন্ট মার্কস নিয়ে টোটালের ওপর ফর্টি পার্সেন্ট মার্কস কিন্তু প্রত্যেকটা সাবজেক্টে পেতে হবে, ঠিক আছে? ফিফটি পার্সেন্ট মার্কস টোটালের ওপর এবং প্রতিটি সাবজেক্টে কিন্তু ফর্টি পার্সেন্ট মার্কস তোমাকে এখানে পেতে হবে। নেক্সট এখানে দেখতে পাচ্ছ বন্ধুরা এজ লিমিট, এজ লিমিট এটা কিন্তু তোমাদের একটি পার্মানেন্ট ভ্যাকেন্সি, সেই হিসাবে তোমাদের এজটা রাখা হয়েছে, দেখতে পাচ্ছ ফার্স্ট নভেম্বর দু হাজার তিন থেকে তিরিশে এপ্রিল দু হাজার সাতের মধ্যে যাদের যাদের ডিওবি তারাই কিন্তু এখানে অ্যাপ্লিকেশান করতে পারবে, ঠিক আছে? এখানে কিন্তু আমি তোমাদের আবারও বলছি, এটা কিন্তু পার্মানেন্ট ভ্যাকেন্সি, কোনো প্রকার কিন্তু এটা অগ্নিপথ স্কিম না, ঠিক আছে? পার্মানেন্ট কিন্তু এখানে ভ্যাকেন্সি। নেক্সট এখানে পে এবং অ্যালাউন্সমেন্টগুলো দেখে নাও, অর্থাৎ তোমাদের বেতন কাঠামোটা কী দেওয়া আছে সেটা দেখে নাও। তো বেতন কাঠামো দেওয়া আছে একুশ হাজার সাতশো টাকা থেকে উনসত্তর হাজার একশো টাকা অবধি বেতন কাঠামো দেবে এবং তুমি কিন্তু এখানে প্রমোশান নিতে পারবে। তার সাথে সাথে তোমাদের যে বেসিক পে এবং যে অ্যালাউন্সমেন্টগুলো সেগুলোও কিন্তু তোমাদের এখানে থাকছে, যেহেতু এখানে কিন্তু একটা পার্মানেন্ট ভ্যাকেন্সি। প্রমোশান নিয়ে তুমি কিন্তু হতে পারবে সাতচল্লিশ হাজার ছশো টাকা থেকে এক লাখ একান্ন হাজার একশো টাকা অবধি তুমি কিন্তু প্রমোশান এখানে নিতে পারবে। নেক্সট এখানে আমি চলে আসছি একদম যেটা হচ্ছে সিলেকশান প্রসেস। সিলেকশান প্রসেসের প্রথমে কিন্তু চলে আসছি এখানে, যেহেতু দেখতে পাচ্ছ কী হিসেবে তোমাদের সিলেকশান হবে তার উপর কিন্তু বলা আছে। Selection process S S R medical assistant zero two দু হাজার চব্বিশ ব্যাচ will, এখানে দুটো স্টেজে তোমাদের কিন্তু রিক্রুটমেন্টটা হবে। প্রথম স্টেজ কী বলা আছে, শর্ট লিস্ট হবে তোমাদের মার্কের উপরে, অর্থাৎ তোমরা যারা অ্যাপ্লিকেশান করবে পিসিবি অর্থাৎ ফিজিক্স, কেমিস্ট্রি এবং বায়োলজির উপরে তোমাদের টেন প্লাস টু উচ্চ মাধ্যমিকের উপরে কিন্তু শর্ট লিস্ট হবে। যারা যারা শর্ট লিস্ট হবে নাম্বার বেসিসে তাদেরকেই কিন্তু অ্যাডমিট কার্ড দেওয়া হবে। অ্যাডমিট কার্ড দেওয়া হলে তোমাদের রিটেন এক্সামিনেশান এবং তোমাদের কিন্তু মেডিকেল হবে, ঠিক আছে, পিএফটি হবে এবং রিটেন এক্সামিনেশান, তার সাথে সাথে কিন্তু মেডিকেল এক্সামিনেশান হয়ে থাকবে। তো এখানে প্রথমে কিন্তু তোমাদের বললাম, প্রথমে কিন্তু শর্ট লিস্ট হবে। শর্ট লিস্ট হওয়ার পরে স্টেজ টুতে পিএফটি ফিজিক্যাল ফিটনেস টেস্ট, তারপরে রিটেন এক্সামিনেশান, তারপরে কিন্তু মেডিকেল এক্সামিনেশান হওয়ার পরেই ফাইনাল সিলেকশান হবে। এবং বন্ধুরা একটা কথা বলে দিই, এখানে কিন্তু খুব দ্রুত সিলেকশান হবে, সেটা কিন্তু আমি তোমাদের প্রুফ সমেত দেখিয়ে দিচ্ছি যে তোমাদের র্যালি ভর্তিটা কবে নাগাদ হতে চলেছে। নেক্সট এখানে দেখতে পাচ্ছ স্টেজ ওয়ানে শর্ট লিস্ট, শর্ট লিস্টের পরে কিন্তু রিক্রুটমেন্ট র্যালি। তো র্যালিতে দেখতে পাচ্ছ স্টেজ টুতে পিএফটি, তো এখানে পিএফটিতে কত থাকছে দেখে নাও, রান কত থাকছে। তো রান এখানে থাকছে one point six kilometre run, সাড়ে ছ মিনিট কিন্তু টাইম দেওয়া হবে, যেটা কিন্তু ইন্ডিয়ান নেভির তরফ থেকে দেওয়া হয়। তারপর স্কোয়াট আপ থাকছে কুড়িটা, ঠিক আছে। বাকি এখানে দেখতে পাচ্ছ এগুলো কিন্তু তোমাদের থাকছে। রিটেন এক্সামিনেশান থাকছে নেক্সট তোমাদের, যেটা কিন্তু দেখতে পাচ্ছ এক ঘন্টার টাইম থাকছে, টেন প্লাস টু লেভেলের কোশ্চেন থাকবে, ঠিক আছে। ইংলিশ, হিন্দি, সায়েন্স, বায়োলজি এবং জেনারেল অ্যাওয়ারনেস এবং রিজনিং, ঠিক আছে। প্রত্যেকটা জায়গা থেকে কিন্তু পঁচিশটা করে কোশ্চেন থাকবে, টোটাল একশো নম্বরের কোশ্চেন হবে, এক ঘন্টা টাইম থাকবে, ঠিক আছে। ওএমআর বেসে কিন্তু এক্সামটা হতে চলেছে, ঠিক আছে। এগুলো কিন্তু তোমাদের হলো। নেক্সট তোমাদের রিক্রুটমেন্ট মেডিকেল এক্সামিনেশন হবে, ঠিক আছে। মেডিকেল এক্সামিনেশন হওয়ার পরে ফাইনাল লিস্ট দিয়ে দেওয়া হবে, ঠিক আছে। খুব দ্রুত কিন্তু সিলেকশানটা হবে। মেডিকেল এক্সামিনেশান হওয়ার পরে কিন্তু যারা রিভিউ মেডিকেল এক্সামিনেশান পাবে, তো তারাও কিন্তু রিভিউ মেডিকেল এক্সামিনেশানটা করে নেওয়ার পরেই ফাইনাল সিলেকশানটা হয়ে যাবে। এবং বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ হাইট এবং চেস্টটা দেওয়া আছে। তো হাইট কিন্তু মিনিমাম একশো সাতান্ন সেন্টিমিটার, যে কোনো হাইটের ক্যান্ডিডেট কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে, একশো সাতান্ন সেন্টিমিটার কিন্তু হওয়া জরুরি, ঠিক আছে। এবং চেস্ট শুধুমাত্র পাঁচ সেন্টিমিটার ফুলালে তুমি কিন্তু এখানে কোয়ালিফাই করছো, কোনো প্রকার কিন্তু এক্সট্রা এখানে লাগছে না। এবং এখানে কিন্তু মেডিকেল স্ট্যান্ডার্ডের উপর কিছু দেওয়া আছে six by twelve, six by twelve, তো এগুলো কিন্তু দেখে নেবে। ফুল পিডিএফটা কিন্তু আমি টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপ গ্রুপে দিয়ে দেবো, অবশ্যই সেখান থেকে কিন্তু নিয়ে নাও। নেক্সট এখানে আমি কিন্তু তোমাদের বলে দিচ্ছি ট্রেনিং কোন তারিখে হবে এবং তোমাদের যে রিক্রুটমেন্ট র্যালি তো সেটা কিন্তু কবে হবে। এখানে দেখতে পাচ্ছ basic train basic training for the course will November দু হাজার চব্বিশ আইএনএস চিল্কা, যেটা কিন্তু উড়িষ্যাতে। তো উড়িষ্যাতে জানো আইএনএস চিল্কাতে আমাদের কিন্তু যে ইন্ডিয়ান নেভির ট্রেনিংটা হয়ে থাকে, তো সেটা কিন্তু নভেম্বর মাসে কিন্তু ফাইনাল ট্রেনিংটা হচ্ছে। তো এখানে কিন্তু তোমাদের বলে দিচ্ছি এই মাস অর্থাৎ সেপ্টেম্বর মাস থেকে কিন্তু তোমাদের এই যে তোমাদের নেভিতে এখানে কিন্তু অ্যাপ্লিকেশান শুরু হচ্ছে। তো তোমাদের কিন্তু অক্টোবর মাস নাগাদ এর র্যালিটা কিন্তু হবে এবং নভেম্বর মাসে কিন্তু ফাইনাল সিলেকশান, ঠিক আছে। হাতে কিন্তু বেশি সময় পাবে না, এক মাসের মধ্যে তোমাদের কিন্তু সিলেকশান, এখানে এক মাসেই কিন্তু তোমাদের র্যালি, তো আরেক মাসের মধ্যেই তোমাদের কিন্তু সিলেকশান, ঠিক আছে। প্রায় কিন্তু তোমরা কুড়ি থেকে তিরিশ দিন সময় পাবে, ঠিক আছে, তার বেশি কিন্তু সময় পাবে না।
নেক্সট এখানে আমি কিন্তু আরও কিছু তোমাদের আপডেট দিয়ে দিচ্ছি, যেগুলো কিন্তু এখানে দেওয়া আছে। তো কল লেটার তোমাদের ইমেল আইডি এবং রেজিস্টার কিন্তু মোবাইল নাম্বারে দিয়ে দেওয়া হবে। যেদিন র্যালি হবে তার ঠিক পনেরো দিন আগে কিন্তু দিয়ে দেওয়া হবে, ঠিক আছে। নেক্সট এখানে আরও কিছু দেখে নাও, how to apply, কীভাবে তুমি অ্যাপ্লাই করবে। অ্যাপ্লাই ডেটটা প্রথমে বলে দিচ্ছি, সাতই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ থেকে সতেরোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ, দশ দিন অনলাইন অ্যাপ্লিকেশান হবে। এখানে কিন্তু অফলাইন অ্যাপ্লিকেশানের জায়গা নেই। W W W dot join Indian navy dot gov dot in, এই যে তোমাদের অফিসিয়াল ওয়েবসাইটে, এখানে এসে তুমি ভিজিট করে কিন্তু অ্যাপ্লিকেশান করতে পারবে, ঠিক আছে। আজ কিন্তু পাঁচ তারিখ, আগামী সাত সেপ্টেম্বর দু হাজার চব্বিশ তারিখ থেকে এখানে কিন্তু অ্যাপ্লিকেশান হচ্ছে। নেক্সট এখানে দেখতে পাচ্ছ ডিটেলস যদি তুমি দেখতে চাও W W W dot join Indian navy dot gov dot in এই ওয়েবসাইটে এসে তুমি কিন্তু দেখতে পারো, ঠিক আছে। প্রথমে কিন্তু তুমি লগ ইন করবে, লগ ইন করে তোমার আইডি পাসওয়ার্ড হয়ে যাবে। আইডি পাসওয়ার্ড দিয়ে চিক অনে ক্লিক করে অ্যাপ্লাই করবে। অ্যাপ্লাইয়ে ক্লিক করলে সম্পূর্ণ তুমি প্রসেসটা তুমি কিন্তু দেখতে পাবে। ফটো সিগনেচার ঠিকঠাক করে দিয়ে তুমি কিন্তু সরাসরি অ্যাপ্লিকেশান করবে, ঠিক আছে। অ্যাপ্লিকেশান করবে এবং তারপরে তোমার শর্ট লিস্টে তোমার নাম আসলে তুমি কিন্তু সরাসরি কল লেটার পাবে, যেখানে কিন্তু তোমাকে রিক্রুটমেন্ট র্যালির জন্য ডাকা হবে, ঠিক আছে। নেক্সট এখানে দেখতে পাচ্ছ last date of the application সতেরোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ, ঠিক আছে। তো তোমাদের কিন্তু সম্পূর্ণ ডিটেলসটা আমি তোমাদের বলে দিলাম, ঠিক আছে। সতেরোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশে লাস্ট ডেট আছে অ্যাপ্লিকেশানের। অবশ্যই তোমরা কিন্তু অনলাইন অ্যাপ্লিকেশান সাতই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ থেকে করতে পারবে। দশ দিন কিন্তু হাতে সময় থাকবে। অবশ্যই যারা কিন্তু অ্যাপ্লিকেশান করতে পারবে করে নাও। পিসিবি অর্থাৎ ফিজিক্স, কেমিস্ট্রি এবং বায়োলজি এই তিনটা সাবজেক্ট কিন্তু থাকতে হবে। উচ্চ মাধ্যমিকে মিনিমাম ফিফটি পার্সেন্ট মার্কস নিয়ে প্রত্যেকটা সাবজেক্টে ফর্টি পার্সেন্ট মার্কস থাকলে তুমি কিন্তু এখানে অ্যাপ্লিকেশান করতে পারছো, ঠিক আছে। ডিটেলস এই পিডিএফটা নেওয়ার জন্য ডেসক্রিপশানে লিঙ্ক আছে, হোয়াটসঅ্যাপ গ্রুপে এবং টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাও। সেখান থেকে যত আপডেট তোমাদের আসবে সবার প্রথমে, যেমন অ্যাডমিট কার্ড ডাউনলোড হবে যেদিন থেকে, রিক্রুটমেন্ট র্যালি কবে হবে, সম্পূর্ণ কিন্তু আপডেটগুলো সবার প্রথমে পেয়ে যাবে। আজকের ভিডিওটুকু এটুকুই, আশা করি তোমাদের হেল্পফুল হয়েছে। যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং বন্ধুদের সাথে শেয়ার করে দেবো এরকম ভিডিও সবার প্রথমে পাওয়ার জন্য।